জয় নিতাই, জয় গৌর। এখন আপনাদের তিলক সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের শাস্ত্রে বলছেন, তিলকবিহীন কপাল শ্মশানের সমান। এই একই কথা শ্রীমন মহাপ্রভু বলেছিলেন। অর্থাৎ তিলক যদি কপালে না থাকে তাহলে পরে সেই কপালটা শ্মশান তুল্য বলা হয়। এবার বিষয় হচ্ছে, মুখ্য বিষয়, যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন তাহলে নিজ নিজ সম্প্রদায়ের তিলক অবশ্যই করবেন। আর যদি আপনার দীক্ষা না হয়ে থাকে, অথচ আপনার তিলক করার খুব ইচ্ছা হয়, মনে হয় যে আপনি তিলক করবেন, তাহলে পরে যতদিন পর্যন্ত আপনার দীক্ষা না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি তিলক, ওই চন্দন তিলক কপালে করতে পারেন বা চন্দনের ফোঁটা কপালে দিতে পারেন, ওইটাই তিলক বলে গণ্য হবে। এতে কোনো দোষ লাগবে না, এতে কোনো পাপও হবে না। তিলকের বিষয় একটা মুখ্য বিষয় হচ্ছে বলার, মুখ্য বিষয় আপনাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে তিলকে আঙুলের খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। কোন কোন আঙুল দিয়ে তিলক করলে পরে কোন কোন সংস্কারকে বোঝা যায় বা রিপ্রেজেন্ট করে, সেটা সম্বন্ধে আমরা একটু জানব। চলুন আসুন জেনে নিই তিলক করার সময় কোন কোন আঙুলের কি কি ব্যবহার। ভক্তি তিলক হচ্ছে অনামিকা। এই অনামিকা দিয়ে ভক্তি তিলক করা হয়। যুদ্ধের জন্য যে তিলকটা ব্যবহার করা হয়, যে অঙ্গুলি ব্যবহার করা হয় তিলকের সময়, সেটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। অনেক সময় দেখবেন ওই রাজ পরিবারের যে তিলকটা করা হয় বৃদ্ধাঙ্গুল দিয়ে তিলক করা হয়, কেননা তারা ক্ষত্রিয় বংশ, তারা ওই বৃদ্ধাঙ্গুলি তিলক করে তবে তারা যুদ্ধে যেতেন। শান্তির তিলক হচ্ছে মধ্যমা তিলক। বৈভব তিলক হলো অনামিকা এবং মধ্যমা, এটা বিবাহেতেও ব্যবহার করা হয়। এরপর হচ্ছে বন্ধন তিলক। বন্ধন তিলকটা কনিষ্ঠা আঙুলের দ্বারা ব্যবহার করা হয়, আর এই বন্ধন তিলকটা ভাইফোঁটাকে রিপ্রেজেন্ট করে, তাই এই কোড়ে আঙুলটা বা কনিষ্ঠা আঙুলকে ব্যবহার করা হয়। এবার আমরা জেনে নিই কোন কোন আঙুলের দ্বারা তিলক করলে পরে কী কী কৃপা আসতে পারে, এটা আমরা জেনে নেব। অনামিকা অঙ্গুলি দিয়ে তিলক করলে পরে ইষ্টদায়িনী লাভ হয়। মধ্যমা আঙুল দিয়ে যদি আপনি তিলক করেন তাহলে পরে আপনার আয়ু বৃদ্ধি হবে। বৃদ্ধা অঙ্গুলি দিয়ে তিলক করলে পরে পুষ্টি লাভ হয়। আর তর্জনী দিয়ে তিলক করলে পরে মোক্ষ লাভ হয়। এই হলো অঙ্গুলির ব্যবহার এবং তার কৃপা। বিশেষ একটা কথা বলে রাখি, আমাদের সম্প্রদায় অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে তর্জনী এবং মধ্যমা এই দুটি আঙুল ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে মধ্যমা আঙ্গুলি বেশি ব্যবহার হয়ে থাকে। অনামিকা কামদক্তা মধ্যম আয়ুষ্করী ভবেত, অঙ্গুষ্ঠ পুষ্টদহ প্রক্তা তর্জনী মোক্ষ সাধনী। তাহলে আমরা দেখলাম কোন কোন অঙ্গুলি দিয়ে তিলক করলে পরে কি কি লাভ হয় এবং তিলকের কৃপা কি হয়, সেগুলো সম্বন্ধে আমরা জানলাম। জয় নিতাই, জয় গৌর।